ফাইসে গেছি মামু, ফাইসে গেছি একদম। আমাদের গ্রাম বাংলায় একটা কথা আছে, যখন কেউ ফাইসা যায় গা, তখন কোনো কিছু বাটে পড়ে যায় গা, তখন বলে যে ফাইসে গেছি মামু, ফাইসে গেছি গা, ঠিক আছে। তো আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া উনি একবার ফাইসে গেছে, মানে একবার খুব কঠিনভাবে ফাইসে গেছে। সেটা হচ্ছে তার বাবার কিছুদিন আগে আমরা একটা রিপোর্ট পাইছিলাম যে সে বিভিন্নভাবে অবৈধভাবে লাইসেন্স করছে, ঠিক আছে। এবারে তার একটা বাংলা ভিশনে একটা প্রতিবেদন বের করেছে, আপনারা জানেন কিনা, তো যারা দেখছেন অবশ্যই জানেন, আর যারা না দেখছেন তারা বাংলা ভিশনের প্রতিবেদনটা দেখে নেন যে আসিফ মাহমুদ সজীব ভুইয়ার যে বাবার যে তার যে এলাকা ভিত্তিক যে অপকর্মগুলো, তার যে ক্ষমতার দাপট ছড়ায় ফেলছে, এটা নিয়ে বাংলা ভিশন একটা প্রতিবেদন তৈরি করেছে। সেই প্রতিবেদনে আপনি মনে করেন যে তার যে যত অপকর্ম কুকর্ম, যার যে লবিং বাণিজ্য সবকিছু তুলে ধরছে একদম। এখন তো মনে করেন যে আসিফ মাহমুদ এটা মনে করেন যে পাশ কাটায় চলতে পারতেছেন। এখন ওই বাংলা ভিশনে এই সংবাদ মাধ্যমকে তারা দোষারোপ করতেছে। আসিফ মাহমুদ বলতেছে এটা একটা চক্রান্ত স্বরূপ, অর্থাৎ এটার মালিক হচ্ছে ইশরাক হোসেন, সেই ইশরাক হোসেনকে দোষাইতেছে যে সে আমার সাথে এক শত্রুতা শুরু করছে। আসলে কিন্তু তা না, কারণ এটা শুধু বাংলা ভিশনের প্রতিবেদন না, বাংলা ভিশন ছাড়া অন্যান্য পত্রিকারও এটা কিন্তু রিপোর্ট আছে তাদের কাছে, কিন্তু অনেকে প্রকাশ করতে পারছে, অনেকে প্রকাশ করতে পারছে। ক্ষমতার দাপট রে ভাই, মুখে তো অনেকে মনে করেন যে অনেক সাধু সাধু কথা বলে, কিন্তু আসলে বাস্তবে যারা ক্ষমতায় চলে যায় তাদের ভিতরে একটা লোভ চলে আসে। তো আমরা জানি যে এই ছাত্র সমাজ, ছাত্র সমন্বয়করা একটা সময় ছাত্র আন্দোলন করতে, বৈষম্য বিরোধী আন্দোলন করতে করতে তারা আজকে এই পর্যায়ে আসছে, কিন্তু যখন ক্ষমতা পেয়ে গেছে তাদের ভিতরে একটা লোভ কাজ করতে আজকে তারা দামি দামি গাড়ি, দামি দামি মোবাইল ফোন, দামি কাপড়, দামি সবকিছু, তাদের চলা ফেরা, তাদের মানে সবকিছু মনে করেন যে অন্যরকম একটা মনে করেন যে প্রতিপত্তি, একদম একটা ব্যাপার স্যাপার চলে আসছে। তো এই যে নিজের ঘরে দুর্নীতি রেখে, নিজের ঘরে মনে করেন যে আপনার অপকর্ম রেখে যদি অন্য অন্য ঘরে মনে করেন যে চেষ্টা করে যে হ্যাঁ, এই যে আমরা দেখতেছি যে সারা বাংলাদেশে এখন এনসিপির যে বিভিন্ন প্রোগ্রামগুলো হতেছে, সেই প্রোগ্রামে আমরা দেখবেন যে বিএনপির নামে যে তারা বিভিন্ন রকমের যে একবার অপবাদ দিচ্ছে চাঁদাবাজ দল হিসেবে বিভিন্ন রকমের, ইভেন যে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান, তাদের সম্পর্কে নানান রকমের বাজে মন্তব্য কিন্তু এনসিপির পক্ষ থেকে করা হচ্ছে। এই যে বিশেষ করে যে নাসিরউদ্দিন পাটোয়ারি এই ছেলেটা, এই নাসিরউদ্দিন পাটোয়ারি এই ছেলেটা কয়দিনের রাজনীতি তার বয়স, হাঁটুর বয়সের পোলাপান, এই পোলাপানগুলো রাজনীতি একটা সুযোগ পাইয়া কাদের সম্পর্কে বাজে মন্তব্য করা যাবে আর কাদের সম্পর্কে মন্তব্য করা যাবে না, এই বিষয়টা তাদের ওইটুকু সেন্সও তাদের ভিতরে নাই। কারণ তারা মনে করতেছে দেশটা তারাই মনে করেন স্বাধীন করে ফেলছে, এই দেশে আর কথা বলার অধিকার কারো নাই, আমরা যা বলবো তাই মেনে নেব। বাইরে ভাই, একটা জিনিস একটা মনে রেখেন যে এই দেশে স্বাধীন 5ই আগস্টে যে স্বাধীন করছেন আপনারা যে বলতেছেন, এটা শুধু যদি ফুললি ক্রেডিট যদি আপনারা নিয়ে থাকেন তাহলে আপনারা মনে করেন যে ভুল করতেছেন। বিষয়টা এরকম না যে আপনারা শুধু আপনাদের ক্রেডিটে দেশটা স্বাধীন হয়েছে, দুর্নীতি অর্থাৎ মনে করেন যে আপনারা যে এই যে স্বৈরাচার শাসক যে সরাইতে পারছেন, এটা শুধু আপনাদের ক্রেডিটে এরকম কিছু মনে করেন না। আপনাদের সাথে বিএনপি ছিল, জামায়াত ছিল, অন্যান্য ছোট ছোট দলগুলো ছিল, আপামর জনসাধারণ সবাই মনে করেন যে আপনাদের সাথে সম্পৃক্ত ছিল। এটা ক্রেডিট শুধু আপনারা নিবেন এটা হবে না। আপনাদের ক্রেডিট যদি মনে করেন যে এটা একক ক্রেডিট হবে না রে ভাই। কিন্তু আপনারা মনে করেন যে বর্তমানে যে আপনারা যে সমস্ত কার্যকলাপগুলো করতেছে, দেখেন এই যে গত কয়েকদিন আগে যে গুলশানে যে একটা সাবেক একটা মহিলা সংরক্ষিত আসনে সদস্যের বাড়িতে গিয়ে 50 লক্ষ টাকা চাঁদা আদায় করতে গিয়ে 5 জন সমন্বয় কিন্তু সেখানে ধরা খায়, পুলিশে কর দিয়েছে, রিমান্ড দিতেছে তাদেরকে, এবং তাদের রিমান্ডের মাধ্যমে এমনও প্রকাশ পাইতেছে যে তাদের যে সিনিয়র নেতা, একজন কেন্দ্রীয় যে একজন নেতা আছে, তার নাম কিন্তু অলরেডি প্রকাশ পাইতেছে, সেটা কিন্তু আপনারা মোটামুটি অনেকেই জানেন, ঠিক আছে। এরকম কিন্তু চাঁদাটা আসলে কোন পর্যন্ত যাইতেছে এটা কিন্তু সবাই জানে। তো বিষয়টা এরকম যে হয়ে গেছে যে এখন মনে করেন যে চাঁদাবাজ বিএনপি কে চাঁদাবাজ হিসেবে প্রকাশ করার জন্য চেষ্টা করতেছে, কিন্তু নিজেদের ঘরের ভিতরে চাঁদাবাজ রেখে তারা কিন্তু এরকম দান্দালি একটা ব্যবসা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো এখন জনগণ মনে করেন ধীরে ধীরে কিন্তু আপনাদের মুখোশগুলো উন্মোচিত হচ্ছে, জনগণ কিন্তু আপনাদের প্রতি বিরক্ত হচ্ছে। এখন মনে করেন যে ধরেন দেশের যদি আপনারা কোনো ডাক দেন যে কোনো বিষয় নিয়ে, আমার মনে হয় না যে 5ই আগস্টে যেভাবে জনগণ আপনাদেরকে সাড়া দিয়েছিল ওভাবে আর সাড়া দিব না, ওভাবে সাড়া দিব না, ঠিক আছে। আপনারা যার সম্পর্কে কথা বলবেন আপনারা অন্তত পক্ষে একটা মেপে কথা বলার চেষ্টা করবেন, কারণ এদেশে বঙ্গবন্ধুকে, জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে, তারেক রহমানকে সবাই জানে, বুঝছেন। তো এদের সম্পর্কে কথা বলতে গেলে একটু বয়সের একটা ব্যাপার স্যাপার আছে, রাজনীতির একটা ব্যাপার স্যাপার আছে। আপনি কথা বললেন না বড় নেতা হয়ে গেলেন এরকম কিছু না, ঠিক আছে। রাজনীতির অঙ্গনে আপনারা কিছুই না, রাজনীতির মার প্যাচ কিছুই বোঝেন না আপনারা। রাজনীতির মার প্যাচে পড়লে আপনারা দেখবেন যে জীবন আর কোনোদিন মনে করেন রাজনীতির যে এই শব্দটা উচ্চারণ করার সাহস পাবেন না। এরকম রাজনীতি এত সহজ না। ওই যে বিপিনুরকে জিজ্ঞেস করেন গিয়ে, রাজনীতি সে মনে করেন যে রাজনীতি সে এখন একজন প্রতিষ্ঠিত একজন নেতা হয়েছে, তাকে 2, 4, 10 জন মানুষ চেনে, কিসের জন্য ভাই? রাজনীতি একদম সব A to Z সে শিখাইছে। সে যে জীবনের সাথে যে ঝুঁকিগুলো নিয়ে কাজ করছে, জীবনের সাথে তার যে ঘটনাগুলো ঘটে গেছে রাজনীতি করতে এসে, এগুলো কিন্তু আপনাদের জীবনে ওইরকম ঘটে নাই, ঠিক আছে। আপনাদের জীবন নাই। এই নাসিরুদ্দিন পাটোয়ারি, আপনি এতটা মনে করেন যে বাইরের না, যে বাইরে যে আপনি সব বড় বড় নেতা হয়ে যাবেন তা না। একটা বিষয় মনে রাখেন, ভদ্রতা মানুষকে অনেক কিছু শিখায়, আর অভদ্র ভাষায় মানুষকে কিন্তু কোনো কিছু শিখায় না, মানুষকে ওইভাবে প্রতিষ্ঠিত করে না। আপনি রাজনীতি করতে আসছেন, আপনার বডি ফিগার বা ফিগার ভালো আছে, সবকিছু ভালো আছে, কিন্তু আপনি রাজনীতি করতে পারবেন, ঠিক আছে। কিন্তু বেশি বিতর্কিত হইতে যায় না, বিতর্কিত হইলে কিন্তু রাজনীতি অঙ্গনে কিন্তু আপনাদের মতো অনেক রাজনীতিবিদ আসছে, অনেক ছেলে পেলেরই কিন্তু রাজনীতি করতে আসছে, এসে কিন্তু তারা হারিয়ে গেছে, ঠিক আছে। আপনারা এমন কিছু করেন না যেটা কইরে আপনারা রাজনীতি অঙ্গনে আপনারা টিকে থাকবেন, এরকম কিছু না কিন্তু, ঠিক আছে। তো নিজেদের ঘর সামাল দেন, নিজেদের ঘর সামাল দিয়ে অন্য ঘরের সম্পর্কে আপনারা মনে করেন যে কাজ করতে আসেন। আজকে মনে করেন যে এই যে আসিফ মাহমুদের বাবার যে অপকর্মগুলো, নাহিদ ইসলামের বাবার যে অপকর্মগুলো, এগুলো ধীরে ধীরে কিন্তু প্রকাশ পাচ্ছে। তাদের যে ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন, তারা যে বিভিন্ন রকমের কাজগুলো করতেছে, এটা কিন্তু আজকে সোশ্যাল মিডিয়ার যুগ রে ভাই, কোনো কিছু গোপন রাখার কিছু নাই। তো আপনাদের আত্মীয় স্বজন আপনাদের দাপট দিয়ে আপনাদের বিভিন্ন রকমের অপকর্ম করবে, সেগুলো প্রকাশ পাবে না, এটা ভুল, ঠিক আছে। এদেশের প্রত্যেকটা মানুষ সব দিকে নজর রাখে ভাই। আজকে বাঙালি আমরা ইমোশনাল জাতি, কি দুপুরে কি খাইছি বিকেলে ভুলে যাই, বিকেলে কি খাইছি সকালে ভুলে যাই, এরকম আমাদের পরিস্থিতি, ঠিক আছে। তো আপনাদের এই যে 5ই আগস্টের ক্রেডিট জনগণ বলতে কিন্তু 1 মিনিটের সময় লাগবে না। তো জনগণ যখন ভুলে যাইবো গা, তখন কিন্তু আপনাদের অস্তিত্ব থাকবো না। তাই যে কোনো জায়গায় এখন দেখেন যে প্রত্যেকটা জায়গায় গেলে কিন্তু আপনাদের নিরাপত্তার চাদরে কিন্তু আপনাদের পুলিশ কিন্তু ডেকে রাখে। কিসের জন্য? আপনাদের কিন্তু আগের মতো সেই নিরাপত্তা নাই, কারণ জনগণ আপনাদের পাশে কিন্তু অনেকটাই কমে গেছে। তো আপনাদের কিন্তু মুখোমুখি হইতে হচ্ছে। আপনারা আওয়ামী লীগকে সরাই দিচ্ছেন, ভালো কথা, ঠিক আছে, কিন্তু এখন বিএনপির সম্মুখীন হতেছেন, কয়েকদিন পরে জামাতের সম্মুখীন হবেন, কয়েকদিন পরে অন্যান্য দলের সম্মুখীন হবেন। এরকম সম্মুখীন হইতে হইতে আপনারা দেখবেন যে আপনাদের অস্তিত্ব হারায় ফেলবেন। তো নিজের ঘর সামাল দেন, সামাল দিয়ে অন্য ঘর সম্পর্কে আপনারা মন্তব্য করতে এসেন। বাজে বাজে মন্তব্য করে রাজনীতি অঙ্গনে টিকে থাকতে পারবেন না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এই যে সবকিছু মিলে আপনাদের আগে ঘর সামাল দেন, পরবর্তীতে অন্যান্য ঘরের সম্পর্কে আপনারা সচেতন করেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই।